ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। পিতামাতার হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব সন্তানের হলেও সন্তানের হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব পিতামাতার হয় না। সকল মায়েদের বলছি, কিছু সময় বের করে নিজের জন্যও বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমায় বলবে না তুমি কাজ করে ক্লান্ত হয়ে গেছ, একটু বিশ্রাম করো। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরে অশান্তির সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সেটা হোক বন্ধু, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দেবে। বাস্তবতা হলো, নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান অনেকে দিবে, কিন্তু সঙ্গ কেউ দিবে না। সন্ধ্যার অন্ধকার কতটা ভয়াবহ হতে পারে তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। স্বপ্ন ভেঙে গেছে, আবার স্বপ্ন দেখো। ঘুম ভেঙে যায় বলে কি দ্বিতীয়বার ঘুমাও না? সরল মানুষ ঠকলেও ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু চালাক মানুষ ঠকলে হয় সে নিঃস্ব, নয়তো সে ধ্বংস হয়ে যায়। পৃথিবীর সবচাইতে নিষ্ঠুর মানুষ সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। দেখবেন যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। সব সময় একটা কথা মাথায় রাখা উচিত, কেউই নিখুঁত নয়, দোষগুণ মিলিয়েই মানুষ। মানুষকে ভালোবাসবেন, কিন্তু অতিরিক্ত না। অতিরিক্ত ভালোবাসাটা শুধু আল্লাহ ডিজার্ভ করেন। জীবনের প্রতিটা ভালোবাসাই একদিন না একদিন আপনাকে আঘাত করবেই, শুধু আল্লাহর ভালোবাসা ব্যতীত। আমি যেদিন থেকে বুঝলাম মানুষ মানুষকে কষ্ট দেওয়ার পরেও দুঃখ বোধ করে না, সেদিন থেকে আমি মানুষকে ভয় করি। আয়ু যদি ফুরিয়ে যায়, আমার আয়ু থেকে খানিক আয়ু যোগ হোক বাবার সাথে, তবুও বাবা তুমি বেঁচে থাকো যুগ যুগ ধরে।